গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠেছি, কালকে তো খুব দোল খেলা হয়েছে নাতিদের সাথে। দোল মানে দোল খেলেছি, হোলি খেলেছি। ওই আজকে দোল, কালকে হোলি, আমার উল্টা পাল্টা হয়ে যায়। যাই হোক, আজকেও তো রঙের খেলার ব্যাপার আছে। সকালবেলা উঠেছি, গিয়ে চাটা খাচ্ছি, আর কাজকর্ম তো আছে। মেয়ে আজকে চলে যাবে, নাতি মেয়ে সব চলে যাবে, মনটাও খারাপ লাগছে। যাই হোক, তার বাড়িতে যাবে। নাতিরা কদিন কাটালো আমাদের সঙ্গে, খুব ভালো লাগলো, আনন্দ হলো। সঙ্গে থাকুন। আর এখন বেশি কিছু কথা বলছি না, সকাল বেলা হয়ে যাচ্ছে তো, কাজকর্ম আছে। ঠিক আছে, পরে আবার দেখা হয়ে যায়। চা বিস্কুট নিয়ে বসেছি, এখন সবাই ঘুমোচ্ছে। ঠিক আছে, পরে আবার দেখা হবে। দোলে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই ভালোভাবে রং খেলবেন, উল্টা পাল্টা রং মাখবেন না, চোখে মুখে লেগে যাবে। হ্যাঁ, আমরা অবশ্য আবিরটাই বেশি খেলেছি, তবে নাতি রং দিয়েছিল। তো সাবধানে খেলা খেলবেন, খেলা করবেন খেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি আনন্দ আনন্দ করবেন, লিমিট অনুযায়ী আনন্দ করবেন, ক্ষতি যেন না হয়, অপরের ক্ষতি যেন না হয় আর নিজেরও ক্ষতি যেন না হয়, এটা বুঝে রং খেলবেন। ঠিক আছে, এখন রাখছি। সবাইকে ভালোবাসা জানিয়ে এখন রাখছি। দোলে আনন্দ করবেন।
কি সুন্দর ফুটেছে। তো একটা গাছে কেমন ঝুমকো জবা ঝুলছে, এখানেও দেখছি একটা ছিন্নমস্তা ঝুলছে। পিঙ্ক কালারের একটা সন্ধ্যা মালতী কত সুন্দর ফুটেছে। আর এখানে গোলাপগুলো লাইন দিয়ে ফুটেছে, লাইন দিয়ে, তার সঙ্গে লাল জবা। বাহ, এইদিকেও গোলাপ হয়েছে দেখছি, তার সঙ্গে লাল জবা। এদিকে হলুদ কালারের কলকে ফুল একবারে মাইকের মতো, মাইকের চোঙের মতো ফুটে রয়েছে। আর এদিকে লাল হয়ে সব গোলাপগুলো পুরো গাছ জুড়ে, কত সুন্দর লাগছে। পুরো গাছটাই হয়েছে, যতটা স্পেস পেয়েছে হয়ে গেছে পর পর। নিচের দিকেও হয়েছে, নিচের দিকেও হয়েছে, এদিকেও হয়েছে, সাইডেও হয়েছে। অনেকগুলোই জবা, লাল জবা পুরো গাছ জুড়ে হয়েছে। আজকে স্পেশাল সর্ষে দিয়ে বাটার ঝাল।
তেল দিয়ে দিলাম, বুঝলে।
হুম, হ্যাঁ
সে বাটা মাছ থেকে চার পিস করেছি, এটা ঝাল করবো ওই যে সর্ষে দিয়ে, সাদা সর্ষে, কালো সর্ষে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, একটু লবণ, তেল দিয়ে পেস্ট।
হ্যাঁ, আচ্ছা,
মাছটা বেশ বড় ছিল।
হুম, বেশ ব্রাউন করে ভাজছে বাটা মাছগুলো।
হুম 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 মাছটা খুব বড় ছিল।
হুম, ভাজা হয়ে গেছে, ব্রাউন করে ভেজেছে, এবার তুলে নিচ্ছে।
হুম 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 কড়াইতে একটু তেল দিলাম, অল্প তেল।
আচ্ছা,
হুম, কাঁচা লঙ্কা দিচ্ছি, একটু জল দিয়ে দিলাম, দিয়ে দেবো।
হলুদ, আচ্ছা
হ্যাঁ, হলুদ দিলাম, মাছগুলো দিয়ে দিই, বুঝলে।
আচ্ছা,
একটু দানা খুব মিষ্টি দিয়ে দিলাম। রান্না কিন্তু কমপ্লিট, বুঝলে?
সর্ষে দিয়ে বাটার ঝাল কমপ্লিট।
ঝাল কমপ্লিট। হুম,
আজকে তোর মা সর্ষে দিয়ে বাটার ঝাল করেছে, দেখ
হ্যাঁ,
বাবা!
কেমন
খেয়ে দেখ
দারুণ তো।
হয়েছে দেখ।
কেমন হয়েছে।
এই যে সর্ষের পুরো গ্রেভিটা।
একটা বড় বাটা মাছ নিয়ে এসেছিলাম, পিস পিস করে,
হুম।
খুব বড়
একদম।
হ্যাঁ পিস পিস করে ঝাল করেছে সর্ষে দিয়ে।
বাটা মাছটা ছিল। অনেকদিন অনেকদিন সর্ষে করিনি না,
হুম
হুম।
সর্ষে আমাদের বাড়িতে খুব একটা হয় না, কিন্তু আজকে মনে হলো বাটা মাছটা সর্ষে দিয়েই করি।
হুম তবুও তো মাঝে মাঝে খেতে ইচ্ছে করে।
হ্যাঁ,
একদম, একদম।
টেস্ট কেমন হয়েছে দেখ
মাছটা কেমন টেস্ট হয়েছে বলতো?
ভালো।
তরকারি,
হুম।
আসল হচ্ছে তরকারির টেস্ট
টেস্ট অনেক কিছু টেস্ট
দারুণ, দারুণ।
ভালো হয়েছে।
হুম।
ভালো হয়, তার কোনো মানে নাই, রান্নার কাছেই আসল ব্যাপার।
একদম।
সর্ষে দিয়ে বাটার ঝাল,
হ্যাঁ, বাটা মাছের ঝাল
ভালো টেস্ট হয়েছে।
ভালো টেস্ট হয়েছে।
একদম।
ছেলে খাচ্ছে, ছেলেকে বসিয়ে দিয়েছি। আপনাদের বাড়িতে যখন এরকম মাছ থাকবে তখন কি করবেন, এরকম করে করবেন, দেখবেন খেতেও ভালো লাগবে, মাছটাও উঠে যাবে।
হুম।
হ্যাঁ, না হলে সবসময় ঝোল ঝাল ভালো লাগে না।
বাটা মাছের খুব টেস্ট, কিন্তু কাঁটাটা আছে খুব, প্রচুর কাঁটা, একটু দেখে খেতে হয়,
হ্যাঁ, কাঁটা, প্রচুর কাঁটা। হুম, খেতে হয়।
হুম।
কিন্তু টেস্ট প্রচুর।
হুম।
বাটা মাছ পোনা মাছের থেকে অনেক টেস্টি মাছ।
হ্যাঁ, টেস্ট। হুম হুম, হ্যাঁ,
না, সত্যি ভালো টেস্ট।
হ্যাঁ, টেস্টটা দারুণ, এত সুন্দর মিষ্টি লাগে খেতে, মুখে
মিষ্টিও বেশ সুন্দর। হুম।
ঠিক আছে।
লেগে থাকে একদম।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। নতুন বন্ধু যারা তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো একটু বেশি করে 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 দেখবেন, তাহলে আমারও ভালো হয় না।
হুম, হুম, হুম।
এত দিন ধরে ভিডিও করছি, আপনারা বেশি বেশি করে দেখবেন আর কমেন্টস করবেন।
হ্যাঁ।
কমেন্টস পড়তে তো সবারই ভালো লাগে, নাকি বলুন?
সেটাই।
আর সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।